ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যার প্রায় ৩ মাস পার হলেও সরকারিভাবে শুরু হয়নি পুনর্বাসনের কাজ। ঘরবাড়ি হারানো নিঃস্ব মানুষ ঠাঁই নিয়েছেন অন্যের ঘরে। ক্ষতিগ্রস্তরা বলছেন, তালিকায় নাম ওঠানো ছাড়া সরকারিভাবে আর কোনো উদ্যোগ চোখে পড়েনি। তবে পুনর্বাসনে পাইলট প্রকল্প হাতে নেয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন। ফেনী প্রতিনিধি নজরুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
চলতি বছর আগস্টের শেষ সময়ে আকস্মিক ভয়াবহ বন্যার কবলে পড়ে ফেনীবাসী। জেলা প্রশাসনের তথ্য বলছে, এ বন্যায় ফেনীর ৬ উপজেলায় ক্ষতিগ্রস্ত হয় ৮,৬৫৯টি ঘর। এর মধ্যে সম্পূর্ণভাবে ধসে পড়ে ১,৭১৮টি। বন্যায় সহায় সম্বল হারানোদের অভিযোগ, তালিকা হলেও এখনও মেলেনি সহায়তা।
বন্যা আজ 3 মাস গড়ানো আমার ভাঙ্গি চুরি গেছে, তখন আজকে 3 মাসিতে কোনো গদুয়া দিতাম পারিয়েন না।
এই 3 মাসের ভিতরে এই পর্যন্ত সরকারিভাবে কোনো অবদান আমরা পাইনি। আমরা থাকা খুব কষ্ট করিতেছি।
সরকার যদি আমার দিন ভাবি অসহায় মনে করে যদি আমার কিছু সহযোগিতা করে, আমি তাইলে ঘরটা কোনো রকম মাথা গুঁজা ঠাই করতাম পারবো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জেলা প্রশাসন জানিয়েছে, ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য প্রাথমিকভাবে বরাদ্দ দেয়া হয়েছে ১২ লাখ টাকা। পর্যায়ক্রমে পুনর্বাসন করা হবে সব পরিবারকে।
একটি বিশেষ আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে এটি পাইলট বেসিসে হবে। পরবর্তীতে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই প্রকল্প সমূহ সরকারের যে সিদ্ধান্ত দেয় সে অনুযায়ী বাস্তবায়ন করা হবে। পাশাপাশি বিভিন্ন এনজিও এই পুনর্বাসনের কাজ করছে।
ফেনীতে এবারের বন্যায় সব মিলিয়ে ১,০২০ কোটি ৭২ লাখ টাকার বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.